প্রত্যন্ত গ্রামের বউ হয়ে কিভাবে একা হাতে চারটে চ্যানেল মনিটাইজেশন করলাম ইউটিউবে, আমি সেটাই তোমাদেরকে আজকে বলবো। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা খুব সহজে চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। Hello everyone, good morning, welcome back to our channel vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার হাজব্যান্ড দেখো এখন সকালবেলা একটু জাল ফেলছে পুকুরে, অনেক দিন হলো মাছ খাওয়া হয় না। আর আমার ব্লগটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এদিকে দেখো বাগানটা যেন একেবারেই পরিপূর্ণ হয়ে গেছে, কারণ এখন হচ্ছে বর্ষাকাল। কারণ বর্ষার জল পড়লেই কিন্তু পরিবেশটা এতটাই চেঞ্জ হয়ে যায়। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তার সঙ্গে একটা দিদিভাইকে ধন্যবাদ জানাবো যে দিদিভাইটা আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই চ্যানেলটা দাঁড় করাতে আর ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়, তাই আমি যেন যেটুকু পারি সেটুকুই আমার চ্যানেলে দিই, তাতে কারণ আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে আমার হাজব্যান্ডের জন্য দেখো একটু চা বানাচ্ছি অনেক দিন বাদে, আর কেমন চা হবে সেটাও আমি জানি না। আর এই দিকে আমি মুড়ি ভিজিয়েছি, তো মুড়ি দিয়েটা এখন আমি খেয়ে নেব, কারণ সকালবেলা আজকে খাওয়ার মতো কিছুই হয়নি, তো সেই জন্য আমি এখন মুড়িটা খাবো। আর এই দিকে তারপরে দেখো গতকালকের আগের দিনে যে একটু পকোড়া বানানো হয়েছিল, তো সেই পকোড়ার থেকে একটু আমি তুলে রেখেছিলাম, তো এটা আমার হাজব্যান্ডের জন্যই তুলে রেখেছিলাম বেসিক্যালি। তো সেইটা এখন আমি দেখো একটু ভেজে দেব, কারণ ও এসব খেতে একটু ভালোবাসে, কিন্তু করার লোক নেই, তাছাড়াও টাইমের অভাব, তো সেই জন্য। তো রান্না করার জন্য যে চিকেনটা নিয়ে আসা হয়েছিল তার থেকে একটু তুল মানে বানিয়েছিল সেদিন, আর আজকে একটু বানানো হচ্ছে। তো দেখো এখনও মুড়ি দিয়ে খাবে, সেই জন্য সকালে আর ভাতটা হয়নি। হ্যাঁ, আজকে তোমাদের যে টাইটেলটা দিয়েছি সেই টাইটেলের ওপরে কথা বলবো যে কিভাবে খুব সহজে তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজড করতে পারবে। আর আমরা সবাই জানি যে ইউটিউবে চ্যানেল মনিটাইজেশন না করা পর্যন্ত কিন্তু অ্যাডসেন্স লেটার পাওয়া যায় না, কারণ অ্যাডসেন্স লেটারটা হচ্ছে স্বপ্নের জিনিস। কেন স্বপ্নের জিনিস বললাম? কারণ অ্যাডসেন্স লেটার যতক্ষণ না হাতে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু কিন্তু কোনো রকম গ্যারান্টি থাকে না যে আমাদের টাকা আমাদের অ্যাকাউন্টে আসছে। যতক্ষণ তোমরা সমস্ত রকম ক্রাইটেরিয়া ফুলফিল করে তারপর যখন অ্যাডসেন্স লেটারটা হাতে পাবে, তারপর থেকে মনে করবে যে না, আমার সব কিছু মানে একদম সাকসেস। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সমস্ত গাইডলাইন্স মেনে কিন্তু কাজ করতে হবে ইউটিউবে, তবেই কিন্তু তোমার ওই অ্যাডসেন্সটাও থেকে যাবে বা তোমার চ্যানেলটা থেকে যাবে। ঠিক আছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার পকোড়াটা ভাজা হয়ে গেছে। আর এই কটাই হয়েছে, মানে বেশি তো ছিল না, এটুকুই ছিল। তো সকালবেলা সবার এটা দিয়ে খাওয়া হয়ে যাবে মুড়ি দিয়ে। আর হ্যাঁ, কিভাবে আমি আমি একটা গ্রামের সাধারণ গৃহবধূ হয়ে চারটে চ্যানেলে মনিটাইজেশান অন করলাম, আর সেটা আমি তোমাদেরকে বলবো। তো হ্যাঁ, মনিটাইজেশান অন করাটা কিন্তু তেমন কোনো ব্যাপার নয়, তবে এটাও ব্যাপার, কারণ আমি প্রথম কিন্তু একদম তিনটে বছর কষ্ট করার পরে, সরি দুটো বছর কষ্ট করার পরে অনেক খেটে খেটে কিন্তু আমি মনিটাইজেশান অন করতে পারিনি। ইভেন কি হয়েছে বলো তো, ডিমোটিভেট হয়ে আমি অনেক চ্যানেল ছেড়ে দিয়েছি ইউটিউবে। কিন্তু সেই সময় জানতাম না যে ডিমোটিভেট হয়ে চ্যানেলগুলোকে ছেড়ে না দিয়ে যদি আমি কন্টিনিউ করতাম তাহলে হয়তো আমি অনেক আগেই অনেক কিছু করতে পারতাম। কিন্তু একটা জিনিস কি বলো তো, শেখানোরও মানুষ দরকার। মানে কোনো সন্তান যেমন শিক্ষার জন্য আগে মায়ের কাছে লেখাপড়া করে, তো তেমনই কিন্তু ইউটিউবটাও কিন্তু একটা তেমনই জায়গা যেখানে কিন্তু বেসিক নলেজটাকেও জানার দরকার। শুধু ভিডিও বানালাম আর পোস্ট করলো সেটা হলো না, কারণ ওই যে মানে কতটা ডিগ্রি আছে সেটা বড় কথা নয়, কিন্তু ইউটিউব সম্পর্কে কতটা আমার জানা আছে, মানে কতটা ডিগ্রি আছে সেটা কিন্তু জানতে হবে। অনেক কষ্ট করার পরে প্রথম চ্যানেলটা মনিটাইজড করি, তারপর আবার একটা চ্যানেল মনিটাইজড করি, তো তারপরে আবারও একটা চ্যানেল মনিটাইজড করি। ফাইনালি এই চ্যানেলটা আমি প্রায় দু মাস হতে চললো আমি চ্যানেলটা মনিটাইজড অন করেছি। তো এই চ্যানেলটার বয়স খুব একটা বেশি নয়, তো পাঁচ মাসের মতো হবে, মানে বয়সে পাঁচ মাস, কিন্তু আমার তো ভিডিও পোস্ট করেছি বোধহয় আমি এক চার মাসের থেকেও কম, কারণ আমি মাঝে তো বহুদিন ভিডিও দিইনি। যাই হোক, মোটামুটি আমি তিন মাসের মধ্যে আমার চ্যানেলটা মনিটাইজেশান অন করে ফেলেছি। তবে ধৈর্য ধরে কিন্তু কাজটা করে যেতে হবে, ধৈর্য ধরলে তবেই হবে। হ্যাঁ, তবে কিন্তু তোমাদের কোনো রকম ভুল করা যাবে না, কোনো রকম গাইডলাইন্স অমান্য করা যাবে না, সেই দিকগুলোকে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। আর তোমরা যদি ইউটিউব সম্পর্কে কোনো কিছু আমার কাছে জানতে চাও, অবশ্যই আমি যেটুকু জানি সেটুকু তোমাদেরকে জানানোর চেষ্টা করব। কারণ আমি যতটুকু জানি সেটুকু যদি তোমরা জানতে চাও বা জানো, তাহলেও হয়তো আমি মনে করি অনেকটাই উপকার হবে। কারণ এই জানানোর মানুষটুকুই কিন্তু আমার ছিল না যারা আমাকে একটু হলেও বলে দেবে।
তো ফাইনালি আমি এই চ্যানেলটাও কিন্তু মনিটাইজেশান অন করেছি দেড় মাস আগে। তো যেহেতু আমার কাজ করা হয়ই না প্রায়, তো তারপরও কিন্তু আমি আবারও চেষ্টা করছি যে নতুন করে কাজ শুরু করার। তবে কি বলো তো, অবশ্যই কিন্তু তোমাদের সাবস্ক্রাইবারের পিছনে ছুটলে হবে না, তোমাদের আগে ভিউজের পিছনে ছুটতে হবে, কারণ ভিউজ না হলে কিন্তু সাবস্ক্রাইবার হয় না। তাই ভিউজ হলে অলরেডি কিন্তু সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে গেন হবে, তোমার তাতে কিন্তু কোনো রকম চিন্তা করতে হবে না। আমি যে ভুলগুলো করেছিলাম যে আমি কিন্তু সবসময় সাবস্ক্রাইবারের পিছনে দৌড়াতাম, কিন্তু পরে দেখলাম যে না, সাবস্ক্রাইবারের পিছনে দৌড়ে শুধু সাবস্ক্রাইবারই বাড়ছে, তাছাড়া আমার কোনো কিছুই হচ্ছে না। তো এখানে দেখো আমার বাবা এসেছে আজকে, অনেক দিন বাদে বাবা আসলো, প্রায় তিন চার মাস বাদে। তো এখন বাবা দেখো বেশ কিছু জিনিস নিয়ে এসেছে, তার মধ্যে এই শসা, লেবু আর পেয়ারাটা কিন্তু মাসিমাদের বাড়ির। আর বাবা এখানে দুধও নিয়ে এসেছে, তো এটা হচ্ছে বাড়ির গরুর দুধ। তো আরও যে কথাটা বলবো, তোমরা হচ্ছে খুব সহজে কিভাবে তোমরা চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে মিনিমাম এক মাসের মধ্যে। তোমরা প্রত্যেক দিন ব্রড ভিডিও আপলোড করো, তারপর হচ্ছে তোমরা লাইভ করো। তোমাদের নতুন চ্যানেল, অনেকেই বলবে নতুন চ্যানেল, হ্যাঁ পঞ্চাশটা সাবস্ক্রাইবার না থাকলে কিন্তু নতুন চ্যানেলে লাইভ হয় না, এটা ঠিক কথা। কিন্তু তারপরও যেই তোমাদের পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন থেকেই তোমরা রেগুলার লাইভটা করতে থাকো। আর লাইভে কিন্তু প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসে, আর সাথে সাথে হচ্ছে একটা ভালোই কিন্তু ওয়াচ টাইম আসে। তোমরা যদি মিনিমাম দু ঘন্টা করে লাইভ করতে পারো, তার থেকে যে ওয়াচ টাইমটা পাবে সেই ওয়াচ টাইমটা দিয়ে আর ভিডিওর যে লং ভিডিওর যে ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইমটা দিয়ে কিন্তু তোমরা খুব সহজে এক মাসের মধ্যেই কিন্তু তোমরা চ্যানেলটা মনিটাইজেশান অন করতে পারবে। আর চ্যানেল মনিটাইজেশান অন করা মানেই কিন্তু প্রচুর প্রচুর টাকা। এটা কি সত্যি? তো এটা সত্যি কি না যে চ্যানেল মনিটাইজেশান অন করলে প্রচুর প্রচুর টাকা, সেটা আমি তোমাদেরকে পরের একটা ভিডিওতে বলবো, সেটা নিয়ে টেনশান করার কোনো দরকার নেই। না তো পরপর আমি তোমাদেরকে ব্লগ দেব, হয়তো আমি ব্লগ দিতে পারবো কিনা সবসময় আমি জানি না, কিন্তু সবসময় চেষ্টা করব তোমাদেরকে গাইড করার, আমি যেটুকু জানি। তো যদি আমার ভিডিওটা একটুও কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর পাশে থেকো।